আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন যে খুবই একটা ব্যাড ইনফরমেশন। যারা আসলে আমরা UK আসতেছি, VFS গ্লোবালের মাধ্যমে আমরা ভিসা অ্যাপ্লিকেশন করতেছি বা ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আমাদের সব কিছু ওয়েট করছে, সো তাদের জন্য একটা ব্যাড ইনফরমেশন। তো চলেন সেই বিষয়টা নিয়ে কথা বলি, কিভাবে এই মুহূর্তে এটা থেকে পরিত্রাণ পাওয়া যায় বা কিভাবে কি করা যায়, কি অবস্থায় আছে, আসুন একটু জেনে নিই। আপনারা সবাই হচ্ছে VFS গ্লোবালের ফেসবুক থেকে একটা পোস্ট আপনারা হয়তোবা সবাই দেখেছেন, যেখানে লেখা আছে যে বাংলাদেশের VFS সংক্রান্ত যে ইনফরমেশনগুলো লাস্ট আপডেট। সো এই ভিডিওটা চলাকালীন সময় হয়তো আপনারা কিছু সাউন্ড পেতে পারেন, তো বিষয়টার জন্য আমি দুঃখিত, কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা বিজনেস পার্ক, তো প্রচুর গাড়ি আসা যাওয়া করতেছে। সো আমি সেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি আমার জবে যাওয়ার আগ মুহূর্তে। বিষয়টা হচ্ছে যে VFS গ্লোবালে একটা জিনিস বলা হয়েছে যে বর্তমানে তারা হচ্ছে ঢাকা, চিটাগাং এবং সিলেটে তাদের যে VFS যে ব্রাঞ্চগুলো আছে বাংলাদেশের, তারা হচ্ছে প্রথমত যেটা দিয়েছে, আমি স্ক্রিনে দিয়েছি, প্রথমত যারা যে লাইনটা দিয়েছে যে তারা ডেলিভারি অপশনটা, এবং সেকেন্ড যে লাইনটা দিয়েছে যে তারা সকল ধরনের অপারেশন হচ্ছে সাসপেন্ডেড, মানে নতুন অ্যাপ্লিকেশনগুলো সাসপেন্ডেড করেছে আনটিল ফার্দার নোটিশ। তো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখছেন। তো এটা আসলে আপডেট এসেছে এবং যারা আসলে মনে করছিলেন, অনেকে ভাবতেছিলেন যে এটা ভুয়া ইনফরমেশন বা কিছু, এটা ভুয়া না, এটা হচ্ছে একদম ডিরেক্ট তাদের VFS Global থেকে পোস্ট করা হয়েছে। ইভেন আপনি যদি তাদের ওয়েবসাইটে যান তাও সেটা দেখতে পাবেন। নতুন স্টুডেন্ট যারা আসতেছেন, আপনারা অনেকে একটা জিনিস কনফার্মেশন হয়ে পেয়ে গেছেন যে VFS India মানে হচ্ছে গ্লোবালে যারা হচ্ছে আসলে ইন্ডিয়ান ভিসা নিয়ে কাজ করেন, তারা একদম টোটালি বাংলাদেশের সব কিছু এখন অফ রেখেছেন। এবং এই ধরনের চেঞ্জেস আসার জন্য কয়েকটা রিজন আছে যেটা আমি আপনাদেরকে বলি। এর মধ্যে অন্যতম ইউকের ক্ষেত্রে যদি যেটা আমি বলি যে অন্যান্য কান্ট্রিগুলোর, সেটা হচ্ছে অ্যাসাইলাম সিকারের সংখ্যা বেড়ে যেতে পারে বাংলাদেশের কন্ডিশনের কথা চিন্তা করে, যেহেতু বাংলাদেশে এখন যে রাজনৈতিক চিন্তা ভাবনা চলছে। আর আপনারাও অনেকে একটা জিনিস জানেন, যেটা আমরা হচ্ছে জেনেছি যে হচ্ছে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যিনি ছিলেন সাবেক, তো উনারকেও এখানে অ্যাসাইলাম সিক করতে দেওয়া হয়নি লন্ডনে। সো অ্যাসাইলাম নিয়ে এখন আসলে লন্ডন অনেক বেশি মানে হচ্ছে হার্ডলাইনে যাচ্ছে ইমিগ্রেশন নিয়ে। এবং আপনারা অনেকে জানেন যে হচ্ছে মুসলিম বিরোধী যে আন্দোলনটা চলতেছে এখানে ইউকেতে, সেটা কিন্তু একটা দাঙ্গা, যেটা কিন্তু আসলে খুব মারাত্মক আকারে ছড়িয়ে পড়েছে ইউকেতে। এবং সেখানেও কিন্তু একটা জিনিস বলা হয়েছে যে যেই শিশু হত্যার ঘটনাগুলো ঘটেছে, আপনারা জানেন কিনা আমি তো সামান্য একটু বলছি, যে বলা হয়েছে একটা শিশু মারা গিয়েছে হচ্ছে সাউথ পোর্টে যে শিশুকে মারা হয়েছে এবং বলা হয়েছিল প্রথমে যে যাকে মারা হয়েছে সে হচ্ছে একজন মুসলিম, এবং এই বিষয়টাকে হচ্ছে গুজব হিসাবে ছড়ানো হয়েছে, ছড়িয়ে, এবং পরবর্তীতে লাস্টে বলা হয়েছে যে ইমিগ্রেন্ট যিনি এসেছেন তিনি হচ্ছেন হচ্ছে বাইপাস নৌকা দিয়ে এসেছেন আর কি, ছোট বোটে। সো তারা আসলে ইমিগ্রেন্ট নিয়ে হচ্ছে এটা আসলে আপনার বামপন্থী বলেন ডানপন্থী বলেন যাই বলি না কেন, আমি আসলে এই রাজনীতি বিষয় নয়। তো যেটা বলা হয়েছে যে আসলে রং ইমিগ্রেশন আসার কারণে হচ্ছে এই জিনিসটা তৈরি হয়েছে। সো এই বিষয়গুলো কিন্তু খুব মারাত্মক আকারে ইউকেতে ধারণ করতেছে এবং এখানে হচ্ছে অ্যাসাইলাম সিকারের সংখ্যা বাড়ার কারণেই আসলে এই ধরনের অপশন তৈরি হতে পারে। এখন কথা হচ্ছে যে এটা কতদিন চলতে পারে। আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি এটা একান্ত আমার নিজের, এবং আমার সাথে যখন আপনারা কেউ যোগাযোগ করবেন আমি আপনাদেরকে সেম ইনফরমেশনটাই দিব, আমি সেটাই আপনাদেরকে জানাচ্ছি। বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকে আমাকে যারা বলছেন যে আসলে এখন কি করা যায়, VFS গ্লোবালের সাথে আমার পরিচিত কয়েকজন যোগাযোগ করেছেন, এবার আমিও নক করেছিলাম তাদেরকে। তো তারা যেটা বলেছেন যে এটা কতদিন অফ থাকবে এটা বলা যাচ্ছে না, এটা আনটিল ফার্দার নোটিশ। তবে আমার ধারণা এটা উইদিন 1 to 2 উইকসের মধ্যে পরিস্থিতি ঠান্ডা হয়ে গেলে এটা হচ্ছে সমাধান চলে আসতে পারে। এখন এই ক্ষেত্রে হচ্ছে করণীয় কি এবং যারা প্রিভিয়াসলি হচ্ছে ডেট নিয়েছেন তাদের কি অবস্থা। যারা প্রিভিয়াসলি ডেট নিয়েছেন তারা কিন্তু অবশ্যই ফাইল সাবমিট করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। যারা ধরেন হচ্ছে আপনার এরা ইয়া করছে হচ্ছে 11 তারিখ থেকে, এখন ধরেন আপনি 5 তারিখে ডেট নিয়েছেন যে হচ্ছে আপনি 15 তারিখে ফাইল সাবমিট করবেন, তাহলে আপনি অবশ্যই 15 তারিখে ফাইল সাবমিট করতে পারবেন এবং অনেকে ফাইল সাবমিট করতেছে, আপনারা খোঁজখবর নিতে পারেন, ফেসবুকটা ঘাঁটতে পারেন অনেকেই। এবার আমি প্রায় 4-5 জনের সাথে কথা বলেছি, তারা হচ্ছে ফাইল সাবমিট করেছেন যারা প্রিভিয়াসলি ডেট নিয়েছেন। সো যারা নতুন ডেটে অপেক্ষা করতেছেন তাদের জন্য একটা প্রবলেম হবে, ইভেন যারা ডেলিভারির জন্য ওয়েট করতেছেন তাদের জন্য একটা প্রবলেম হবে। দেখা যাবে যে আপনারা প্রচুর পরিমাণে পেইড মেল করে যাবেন কিন্তু কোনো প্রকার ফলাফল আসবে না। এবং আমরা অনেকে আরেকটা জিনিস করতেছি যে উইদিন 20 দিন মানে 20 ওয়ার্কিং ডেজ হওয়ার আগে আমরা পেইড মেল করতেছি, যার কারণে আসলে পেইড মেল করতেছিও কোনো কারণে লাভ হচ্ছে না। সো আমরা এখন আসলে কি করা উচিত, আমি বলবো যে এই যে বিষয়টা হয়েছে এটা অবশ্যই আপনারা হচ্ছে আপনাদের কান্ট্রি ম্যানেজারকে জানাবেন এবং কান্ট্রি ম্যানেজার অবশ্যই ইউনিভার্সিটিকে জানাবে। প্লাস আপনারা যারা হচ্ছে আপনারা অবশ্যই ইউনিভার্সিটি যে ইমেল অ্যাড্রেস আছে ইউনিভার্সিটি ইমেলে আপনারা ইমেল করবেন, আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনার আইডি নাম্বার এবং আপনার নাম থেকে শুরু করে ডিটেলস দিয়ে, এবং হচ্ছে VFS এর থেকে যে আপনারা যে নোটিশটা পেয়েছেন এবং আপনারা যে ভিসা অ্যাপ্লিকেশনের ডেট নিতে পারতেছেন না, যে প্রবলেমটা ফেস করতেছেন, আপনারা সেই বিষয়টা তাদেরকে জানাবেন যে আমরা এই অবস্থায় এসে আটকে গেছি, আমরা ক্যাশ থেকে শুরু করে সব কিছু পেয়ে গেছি, আমরা এই অবস্থায় আছি, আমাদের পরবর্তী একটা সলিউশন দাও। ইউনিভার্সিটি হয়তো বা কোনো প্রকার সলিউশন দিতে পারবে না বা বলবে যে ওয়েট করো বা কোনো কিছু। অবশ্যই আপনারা তাদের কাছ থেকে লাস্ট অ্যারাইভাল ডেটটা জেনে নেবেন। লাস্ট অ্যারাইভাল ডেটটা কি অবশ্যই বুঝবেন। লাস্ট অ্যারাইভাল ডেটটা হচ্ছে ইউনিভার্সিটি ক্লাস শুরুর আগে আপনাকে একটা ডেট দিবে, যেই ডেটে অবশ্যই আপনাকে ইউকেতে থাকতে হবে এবং ওই ডেটটা ক্রস করে কিন্তু আপনি ইমিগ্রেশন পার হতে পারবেন না এবং আপনাকে ইমিগ্রেশনে কিন্তু প্রবলেম করবে।
আমি বারবার বলছি লাস্ট অ্যারাইভাল ডেটের পরে কিন্তু আসা যায় না। সো আপনি ইউনিভার্সিটি থেকে যদি পারমিশন নিতে পারেন যে আপনাকে 10 দিন যদি এক্সট্রা বাড়ায় দেয় বা 15 দিন যদি এক্সট্রা বাড়ায় দেয়, 100% আপনি হচ্ছে ওই সময়ের মধ্যে যদি প্রসেস করতে পারেন আপনি আসতে পারবেন। যেহেতু ইউনিভার্সিটিগুলো হয় অ্যাসাইনমেন্ট বেসড মাস্টার্স প্রোগ্রামগুলো, সো দেখা যাবে যে মাস্টার্স প্রোগ্রামগুলো আপনার ক্লাস যদি শুরু হয় আপনার সেপ্টেম্বরে, আপনার নভেম্বরে থাকবে হচ্ছে ফার্স্ট অ্যাসাইনমেন্ট ডেট। তো দেখা যাবে যে আপনার ইউনিভার্সিটি চাইলে আপনাকে 15 অক্টোবরে ফার্স্ট সপ্তাহ সেকেন্ড সপ্তাহ পর্যন্ত আপনাকে টাইম দিতে পারবে এবং ইউনিভার্সিটি সেই এখতিয়ার আছে। তো আপনারা ইউনিভার্সিটিকে ইমেল করুন, ইউনিভার্সিটির কাছে বিষয়টা জানান। আর যেহেতু এটা একটা বিজনেস, স্টুডেন্টদের নিয়ে একটা বিজনেস, ইউনিভার্সিটি অবশ্যই ভিসা এবং ইমিগ্রেন্টদের মাধ্যমে একটা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করবে যে এই ধরনের একটা প্রবলেম তৈরি হচ্ছে। কারণ এমনি হচ্ছে আপনার প্রায় 70 থেকে 80% স্টুডেন্ট আসা বন্ধ হয়ে গেছে, যেটা লাস্ট আপডেট। ইভেন এটা কেয়ার ওয়ার্কার প্লাস স্টুডেন্ট সব জায়গাতেই। সো যেহেতু এই ধরনের একটা প্রবলেম তৈরি হয়েছে, সো এটা তাদেরকে একটা প্রেশার ক্রিয়েটের মাধ্যমে খুব দ্রুত এটা ওপেন করে দিতে পারে এবং এটা সম্ভাবনাটা খুব বেশি হবে। আমার যতটুকু ধারণা 2-1 সপ্তাহের বেশি হবে না। এবং এখানে সবচেয়ে বড় চিন্তার বিষয় হচ্ছে 2-1 সপ্তাহের যে জট, এই জট কাভার করতে কিন্তু হচ্ছে পরবর্তী আরও 2-1 সপ্তাহ লেগে যাবে। সো আপনারা যারা এই মুহূর্তে হচ্ছে ক্যাশ পেয়ে গেছেন তাদের জন্য একটা প্রবলেম হয়ে যাচ্ছে। চেষ্টা করেন যে হচ্ছে ভিএফএস এর সাথে কথা বলার জন্য। আর ভিএফএস এর সাথে খুব দ্রুত আপনার সহজে কথা বলা যায়, তারা লাইভ চ্যাটের মাধ্যমে আপনার সাথে কথা বলবে, প্লাস আপনি তাদের নাম্বার আছে, তাদেরকে ফোন দিতে পারবেন। আপনি বাংলাদেশ থেকেই শনিবার এবং রবিবার ভিএফএস বন্ধ থাকে, বাকি সময় কিন্তু ভিএফএস ওপেন থাকে। ইভেন আপনারা চাইলে চেষ্টা করতে পারেন ভিএফএসে, ফেসবুকে বিভিন্ন সময় অনেকে পোস্ট করেন যে ভিএফএসে কেউ জব করেন কিনা, তাদের মাধ্যমে আপনারা হচ্ছে একটা প্রপার ইনফরমেশন পেতে পারেন যে কি হচ্ছে। আর বাইরে থেকে আসলে অনেক ইনফরমেশন অজানা থাকে, ভিতরে যারা কাজ করেন তারা অনেক ইনফরমেশন জানেন। সো চাইলে আপনারা সেভাবে করে একটা গাইডলাইন নিতে পারেন। তবে মাস্ট অবশ্যই আপনারা ইউনিভার্সিটিকে একটা ইমেল করুন, যেটা আপনার জন্য খুব ভালো একটা কাজে দিবে। ভালো থাকবেন সবাই।